এই মুহূর্ত থেকে পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনার খেলা চলছেন। যদিও ভালো পারফরমেন্স করছেন পুলিশ এফসি, কিন্তু বল পায়ে না রাখতে পারার জন্য এই মুহূর্ত থেকে 3 গোল হজম করেছেন পুলিশ এফসি, যারা লাল জার্সি পরিহিত, এবং কিংস অ্যারেনাকে পুলিশ এফসি দিয়েছে 1 গোল, মানে সমতায় দাঁড়াচ্ছে 3-1-0 গোলে এগিয়ে আছে কিংস অ্যারেনা। সেরা পারফরমেন্স করছেন কিংস অ্যারেনা, দুর্দান্ত পারফরমেন্সে, মানে ফিনিশিংটা অসাধারণ দিচ্ছেন কিংস অ্যারেনা। আর আপনারা নিশ্চয়ই অনেকদিন পর দেখতে পাচ্ছেন গোলবারে দাঁড়িয়ে আছে জিকু, আরিফুর রহমান জিকু, যিনি এক সময় বাংলাদেশের জাতীয় দলের গোলরক্ষক ছিলেন। আরিফুর রহমান জিকু, আপনাকে একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। আরিফুর রহমান জিকু, যিনি বাংলাদেশের গোলবার এক সময় সামলাতেন। সেরা একটি দুর্দান্ত পারফরমেন্স দেখতে পারছেন। আমরা আজ উপস্থিত হয়েছি বসুন্ধরা কিংসের মাঠে রাত 9টা থেকে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হয়েছে পুলিশ এফসি বনাম কিংস অ্যারেনা। তপু বর্মন থেকে বিদেশি ফরেন প্লেয়ার, সেরা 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 সেরা। ও তপু বর্মনকে ফাউল, ও একটা ভুলের কারণে আবারও ফাউল হয়ে গেল। তপু বর্মনের পায়ে বল লেগে গিয়েছে। ওই সান্ডা সানডে বিদেশি ফরেন প্লেয়ার নেইমারের মতো চুলের কাটিং করেছেন, মাথার উপরে ঝাঁকড়া চুলের অধিকারী সোহেল, সোহেল, সোহেল থেকে রাকিবের পায়ে বল, রাকিব কন্যা, ও একটা ভুল পাস রাকিবের, ভুল পাসের কারণে বলটি পৌঁছে গেলেন। এই মুহূর্ত থেকে জিকো, বলটি জিকো নিয়ে দিয়ে দিলেন সাদউদ্দিনের পায়ে। সাদউদ্দিন আবারও বল চালিয়ে দিলেন সোহেলের পায়ে। সোহেল থেকে রাফায়েল, অনেক সময় পর আমরা রাফায়েলের পায়ে বল দেখতে পেলাম। এই মুহূর্ত থেকে বল নিয়ে আবার ঢুকে পড়ছেন নাম্বার 9। ও আবারও ভুল পাস, একটি ভুল পাসের কারণে গোল হলো না, একটি ভুল পাসের কারণে আবারও গোল মিস বসুন্ধরা কিংসের। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম সানডে, ওই সানডে।
রাফায়েল ওই সাইডে স্কিল দেখায়।